শেষমেশ ডক্টর ইউনূসের ভয়ঙ্করভাবে পতন হয়ে গেল। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমন্বয়কদের ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে, অপরদিকে সেনাপ্রধান এবং শেখ হাসিনা প্রকাশ্যে সবার সামনে হাত মিলালো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তাহলে কি ইউনূস রাজত্বের ইতি ঘটতে চলেছে? পাকিস্তানের মতো বাংলাদেশেও ফিরতে চলেছে সেনা শাসন? সপ্তাহের প্রথম কাজের দিন রাজধানী ঢাকা সহ নানা প্রান্তে এই একটা প্রশ্ন ঘোরাফেরা করছে।
দেশে একদিকে নানা দাবিতে আন্দোলনে উত্তপ্ত রাজপথ, অন্যদিকে অস্থিরতা তৈরি করে যে কোনোভাবে শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগ।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন। চেলা চামুন্ডাদের যে কষ্ট আছে সেটা আপনারা বাংলাদেশি ভাইরা ভালোই বুঝতে পারছেন।
এমনভাবে কালার রেভলিউশন এবং মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগ সম্পর্কে ঘৃণা সৃষ্টি করা হয়েছিল, ফলে বর্তমান সময়ে দেশের নিত্যকার এসব বাজে পরিস্থিতি মানুষ কোনোদিন ধারণা পেত না।
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে বাংলাদেশে প্রবেশ করতেছেন এবং যে কোনো মুহূর্তে যমুনায় অ্যাটাক করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে, কারণ সমন্বয়কদের যেখানে পাবে সেখানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী, ছাত্রলীগের নেতাকর্মী অ্যাটাক করবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এইদিকে সেনাপ্রধান গোপনে শেখ হাসিনাকে দেশে ফেরার জন্য সকল পরিকল্পনা পরিকল্পিত করে ফেলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তাহলে কি ইউনূস রাজত্বের ইতি ঘটতে চলেছে? পাকিস্তানের মতো বাংলাদেশেও ফিরতে চলেছে সেনা শাসন? সপ্তাহের প্রথম কাজের দিন রাজধানী ঢাকা সহ নানা প্রান্তে এই একটা প্রশ্ন ঘোরাফেরা করছে। তার কারণ রয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেন। সরকারের তরফে বলা হয়েছে এটা নেহাতি সৌজন্য সাক্ষাৎ। সূত্রের খবর, বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে সেনার ভূমিকা নিয়ে সবিস্তার আলোচনা করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীর ভূমিকা আরো সুসংগঠিত করা জরুরি। ইতিমধ্যে সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের সঙ্গে। প্রধান উপদেষ্টা বলেন, আমি জাতির প্রতি অঙ্গীকার করেছি এমন একটি নির্বাচন উপহার দেওয়ার, যা ভোটার উপস্থিতিতে নতুন ভোটার, সেই সঙ্গে নতুন নারী ভোটারের অংশগ্রহণ, নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়ে আস্থা এবং গণতন্ত্র আইনের শাসনের উৎসব মুখর পরিবেশের দিক থেকে পৃথক দৃষ্টান্ত স্থাপন করবে। এই বৈঠকে যোগদানের আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ইউনূস বলেন, ভোট হবে নির্দিষ্ট সময়, ভোটের বিকল্প কিছু নেই। প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। একই সঙ্গে তিনি গুজবে কান না দেওয়ার আর্জি জানিয়েছেন। রবিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও বৈঠক করেন। স্বাভাবিকভাবেই 24 ঘন্টার মধ্যে এই দুই হাই ভোল্টেজ বৈঠক নিয়ে কৌতূহল ক্রমেই বাড়ছে। বিশেষ করে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক ঘিরে জল্পনার পারদ ক্রমেই চড়তে শুরু করেছে। গতকাল বাহিনীর দুই শীর্ষ কর্তার সঙ্গে বৈঠকের খবর প্রকাশ্যে আসার পর থেকে ঢাকায় শুরু হয়েছে গুঞ্জন। অনেকেরই উদ্বেগ, বর্তমান টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশ কি সেনা শাসনের দিকে এগোচ্ছে?
এদিকে সামনেই দুর্গাপুজো, পুজো যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার দিকে কড়া নজর রয়েছে অন্তর্বর্তী সরকারের। শনিবার রাত থেকে একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহত হয়েছে 200 জন, প্রাণ হারিয়েছেন দুজন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর সঙ্গে একটি ছাত্রাবাসের রক্ষীর সঙ্গে কথা কাটাকাটি বেঁধে যায়, পরে তা সংঘর্ষের আকার ধারণ করে। সংঘর্ষে প্রো ভিসি সহ 150 জন জখম হয়েছে, এর মধ্যে গুরুতর জখমের সংখ্যা 20। এলাকায় জারি করা হয়েছে 144 ধারা। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও নিউজ বর্তমান সেই ভিডিও সত্যতা যাচাই করেনি। ভাইরাল হওয়া ভিডিওয় দেখা গিয়েছে দুই ছাত্রকে বহুতলের ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। মঙ্গলবার আরো 7টি রাজনৈতিক দলের সঙ্গে ইউনূসের বৈঠক করার কথা, আর সেই বৈঠকের আগে সেনাপ্রধানের সঙ্গে দেখা করলেন অন্তর্বর্তী সরকার প্রধান। গত রবিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেন। এদিকে প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে বৈঠক করেন জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি। তারা দাবি তোলে এরশাদের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার। দুই দলের দাবি, জাতীয় পার্টি হাসিনার পোষা বিরোধী দলের ভূমিকা পালন করলেও আসলে তারা স্বৈরাচারীদের দোসর ছিল। সোমবার ছিল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে ভার্চুয়াল ভাষণ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। স্বার্থান্বেষী গোষ্ঠী দেশকে অস্থির করে তোলার চেষ্টা চলছে। তবে ইউনূসের সঙ্গে আলোচনার পর দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বাস দিয়েছেন নির্বাচন যথাসময়েই হবে। ইতিমধ্যেই বাংলাদেশের সুশীল সমাজ আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, ভোট হলেও সেটা হবে একতরফা। হাসিনা গোষ্ঠীর সমর্থকেরা যাতে ভোট দিতে না পারে তার জন্য আপ্রাণ চেষ্টা চালাবে ইউনূস সরকার।
আজও দুজনের সঙ্গে মিটিং করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান, এক মোহাম্মদ ইউনূস। এটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গেও কিন্তু তিনি একটি গোপন মিটিং করেছেন। সেই যে গোপন মিটিংয়ের রিপোর্ট সেটা বাইরে আসেনি, কিন্তু মিটিংয়ের খবরটি বাইরে এসেছে। এখানেই বাংলাদেশের অনেক বোদ্ধা ব্যক্তিরা অনেক কিছু অ্যাঙ্গেল নিয়ে কথা বলেছেন, তো আমরাও একটু আলোচনা করি কি হতে চলেছে বাংলাদেশে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, কোথাও না কোথাও যাবেন।
5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। বাংলাদেশের ইতিহাসে বিস্মৃত এক বছর এটি জুলাই গণ অভ্যুত্থান।
কোথায় যাবেন আমার জানার দরকার নেই, সেটা উনি জানবেন, ওনার আশেপাশের যারা চেলাচামুন্ডা তারা জানবেন। তবে চেলাচামুন্ডাদের যে কষ্ট আছে সেটা আপনারা বাংলাদেশি ভাইরা ভালোই বুঝতে পারছেন। মোহাম্মদ ইউনূস তো যাবেই, খুব তাড়াতাড়ি যাবে, যাওয়ার সময় একেবারে ঘনিয়ে এসেছে। অন্যদিকে চায়না, রাশিয়া আর ভারত মিটিং কমপ্লিট, ত্রিদেশীয় হয়েছে, দুদেশীয় হয়েছে, সব জায়গাতেই যেরকম দুই দেশের প্রতিরক্ষা, তারপর বর্ডার সুরক্ষা, ব্যবসা, এসব নিয়ে কথা হয়েছে। একটা কমন ইস্যু ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে আমেরিকার আধিপত্য যে ভারত, রাশিয়া, চায়না কেউই সহ্য করবে না, সেই নিয়ে আলোচনা গতকালকে রাত্রের ভিডিওতে করেছিলাম। সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। আজকে কি বললেন? বললেন তিনি যে গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংই হয়নি, এগুলো নাকি গুজব। ঠিক যেমন উনি নিজে গুজব ছড়িয়েছিলেন যে 26 লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি বাকরি করছে। তাই একজন গুজববাজ যখন অন্য লোকের বা অন্য খবরকে গুজব বলেন, তখন সেই গুজবকে আমরা আরামসে প্রাধান্য দিই। কারণ আসিফ নজরুল যেটাকে গুজব বলবে 100% ধরে নেবেন সেই ঘটনা ঘটেছে। আর আসিফ নজরুল যেটাকে বলবে যে সত্যি কথা, সেটা আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা 100% মিথ্যা কথা, 26 লক্ষ ভারতীয়র মতো। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। এবং বাংলাদেশ ভালো নেই এটা আপনারা জানেন, আপনারা আমাদের থেকে আরও বেশি জানেন, আরও বেশি জানেন। প্রতিনিয়ত আপনাদের উপরে কীরকম অত্যাচার চলছে সেটা আমাদের থেকে আপনারা আরও বেশি জানেন, কিন্তু আপনারা সব খবর পান না যে খবরগুলো আমরা পাই। এই যে মঞ্জুরুল আলম পান্না সহ মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যাওয়া হলো, একবার মনে হয় না আপনাদের লজ্জা লাগে না? বাংলাদেশি হিসাবে লজ্জা লাগে না? যে মুক্তিযোদ্ধাদের নিয়ে আপনারা একটা সময় গর্ব করতেন, যাদের নিয়ে ফেসবুকে ভারতের সঙ্গে ঝগড়া পর্যন্ত করেছেন, লজ্জা লাগে না? যেই আমেরিকাকে নিয়ে আপনারা ঝগড়া করতেন, আপনারা বাংলাদেশিরা কোনোদিন আমেরিকাকে সহ্য করতে পারেননি। ইভেন নাসা চাঁদে গিয়েছিল কিনা, নামতে পেরেছিল কিনা, সব থেকে বেশি কন্ট্রোভার্সি হয়ে বা controversial যে সমস্ত ভিডিও তৈরি হয়েছে বাংলাদেশ করেছে, আমেরিকাকে কোনোদিন বাংলাদেশ সহ্য করতে পারতো না।
Is a controlled fall out of lunar orbit. The problem is, in this controlled fall out of
আর আজ লজ্জা লাগে না একটুও? এই মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সেই জায়গায় নিয়ে এসেছে। তবে ইনি তো কয়েকদিনের মেহমান। বাকি আপনাদের এই যে যারা আন্দোলন করে উঠে এসেছে, মানে তথাকথিত আন্দোলন বা যাকে এক কথায় বলা হয় ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকারী সমন্বয়ক তাদের তো শুরু হয়ে গেছে, আরও হবে। এবং চবি ঢাবি সব জায়গাতেই দেখতে পাচ্ছেন কীরকম পিটাচ্ছে, যদিও ওই রকম জিনিস আমরা কখনোই সাপোর্ট করি না, কিন্তু একটা বল আপনি দেয়ালের দিকে ছুড়লে রিফ্লেকশন বা রিয়াকশন অনুযায়ী আপনার হাতে সেটা আবার ফেরত আসবে। সেটাই হচ্ছে আপনারা যেই জিনিসগুলো করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের সামনে রিটার্ন আসছে। একটা সময় বাংলাদেশের ছাত্রদেরকে অনেক সম্মান জানানো হতো, স্নেহ করতো সবাই। এখন ছাত্রদের দেখলে গালাগালি করে। আর এরা কোন ছাত্র যারা পড়াশোনা করে না, মানুষ খুন করে বেড়ায়, মানুষ পিটিয়ে বেড়ায়, সারাদিন আন্দোলন করে বেড়ায়, এরা আর যাই হোক ছাত্র হতে পারে না। তো তিনটে যে বিষয় আগামী দিনে বাংলাদেশে হতে পারে, সেই ছোট্টভাবে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। মোহাম্মদ ইউনূসের আমলে ভোট হবে না, মোহাম্মদ ইউনূসকে ভোট করতে দেবে না। আর মোহাম্মদ ইউনূসকে এনসিপিরই একজন নপুংসক বলেছে, এবং আমরাও সেটাই মনে করি,
Maintain the system and the country. I'm calling it socialism. Socialism is natural solution of the problems, and it runs but the profit is still to the company, no dividend.
তার কারণ ওনার বিরুদ্ধে এর আগে এই ধরনের সমকামিতা এই সব কিছু allegation আছে।
This is non-dividend company, it's a And the young people don't want to inherit this ancient sexist scrambling.
তো সেগুলো যারা সমকামী মনোভাবী গে হয় তাদের নিয়ে বা লেসবিয়ান হয় তাদের নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, তো সেই ব্যাপারটাকে বাদই দিলাম, সেটা যার যার Personal life. কিন্তু নপুংসক মানে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, সেই হিসাবে বলা হয়েছে, আর সেই হিসাবে একদম 100% ঠিক।
ওনার নিজের কোনো ডিসিশান উনি নিতে পারবেন না, ওনাকে এনসিপির সঙ্গে কথা বলতে হবে। তারপরে এখন তো জাতীয় পার্টিও একেবারে নিষিদ্ধ ঘোষণা করার পথে এরা, তাই না? এছাড়া ইসলামী লীগ বা আরও যা যা আছে এদের পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া মাথার উপরে এই এনসিপি এরা সব বসে আছে। তবে বিএনপিরও কিছু কথা এই মোহাম্মদ ইউনূসকে শুনতে হয়, তাই ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, উনি পারবেন না ভোট করতে। তাই ভোট যখন উনি করতেই পারবেন না, তাকে সরিয়ে দাও। এবার যে তিনটে অপশান, এক রাষ্ট্রপতি শাসন। তবে সেনা শাসনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। আর তাছাড়া এই মুহূর্তেও সেনাবাহিনীর মধ্যে যে একতা রয়েছে সেটাও নয়, বেশ কিছু লেফটেন্যান্ট জেনারেল আলাদা আলাদা মতবাদ নিয়ে চলেন। তাই কেউ জামাতি ইসলামীর, কেউ বিএনপির, কেউ আওয়ামী লীগের, কেউ এনসিপির, এই যে ভাগ হয়ে রয়েছে, সেই জায়গাতে যদি সবাই মিলিটারিদের যে ডিসিশান, যে আমি আমার বসের কথা শুনবো, আমার মাথার উপরে যে এই মুহূর্তের বস রয়েছেন, জেনারেল হোক, ক্যাপ্টেন হোক, গ্রুপ ক্যাপ্টেন হোক, আমি তার কথার বাইরে যাব না, তাহলে কিন্তু সেনা শাসন হতে পারে। কিন্তু ভবিষ্যতে জেনারেল ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, তাই সেনা শাসনের দিকে যাবে বলে মনে হচ্ছে না। পরবর্তী সময় অবশ্য দেখা যায় অনেক সময় যে সেনা শাসন হলেও পরবর্তী যেই সরকার আসে সেই সরকার একটা প্রাধান্য দিয়ে দেয়, কিন্তু সমস্যাও হতে পারে, সমস্যাও হতে পারে। এছাড়া আরও বড় সমস্যা যেটা, জাতিসংঘে যে বাংলাদেশের মিলিটারি বাহিনী রয়েছে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে বাংলাদেশের এই মুহূর্তেই দেয়ালে পিঠ ঠেকে গেছে অর্থনৈতিক দিক থেকে। যদিও শুনলাম নাকি 282 কোটি মার্কিন ডলার না 100 কত কোটি, যাই হোক একটা বিরাট বড় একটা রেমুনারেশন ডলারে সেটা নাকি পাঠিয়েছে যারা বিদেশের চাকরি বাকরি করে কাজ করতে যান তারা, পরিযায়ী শ্রমিক বলেন আর যাই বলেন, যারা বাইরে থাকে তারা পাঠিয়েছে। কিন্তু এটা বাংলাদেশের আনন্দ করার মতো ব্যাপার নয়, এটা একেবারেই আনন্দের ব্যাপার নয়। যদি জাতিসংঘ বাংলাদেশের সেনাকে ফেরত পাঠিয়ে দেয় সেক্ষেত্রে একটা বিরাট বড় অর্থনৈতিক ক্ষতি, তার কারণ এই মুহূর্তে ব্যবসা একেবারে ঢুকে গেছে। তাই সেনা শাসনের পথে বাংলাদেশ হাঁটবে এটা কিন্তু এই মুহূর্তে ততটা বলা যাচ্ছে না। রাষ্ট্রপতি নিজের হাতে শাসন নিতে পারেন, কিন্তু রাষ্ট্রপতি নিজে কখনোই রাষ্ট্রপতি শাসন জারি করতে পারবেন না বাংলাদেশের সংবিধান অনুযায়ী। রাষ্ট্রপতি তখনই রাষ্ট্রপতি শাসন জারি করতে পারবে যখন প্রধানমন্ত্রী, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা মোহাম্মদ ইউনূস যদি বলেন, তবে উনি নিজের হাতে দায়িত্ব নিতে পারেন। এরকম অনেকগুলো প্রভিশন রয়েছে। আর সবথেকে বড় যেটা রয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। সেনাপ্রধানের সঙ্গে সম্ভবত এই প্রধান বিচারপতির যে গতকাল মিটিং, সেই মিটিংটা এই তত্ত্বাবধায়ক সরকার নিয়েই। কারণ আওয়ামী লীগ ফিরবেই, আওয়ামী লীগকে ছাড়া ভোট করার ক্ষমতা বাংলাদেশের কারুর নেই। কারণ সেখানে রুখে দাঁড়াবে ভারত, চায়না এবং রাশিয়া। অতটা হয়তো না করলেও ভারত চায়না রুখে দাঁড়ালেই সবার দম শেষ হয়ে যাবে বাংলাদেশে।
हैं ये तस्वीरें प्रधानमंत्री नरेंद्र मोदी और चीनी राष्ट्रपति शी जिनपिंग की।
তাই ইনক্লুসিভ নির্বাচন করাতে গেলে মোহাম্মদ ইউনূস পারবে না, রাষ্ট্রপতি শাসন জারি হতেই পারে, সেনা নিজের হাতে ক্ষমতা নিতেই পারে, কিন্তু ভবিষ্যতে তাদের সমস্যা হতে পারে।
साफ तौर पर ये हैंडशेक।
তাই প্রভিশনে যেটা রয়েছে সংবিধানে, সেটাকে মেনে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি ডিসেম্বরে রিটায়ার করবেন, সেই সময় ওনাকে দায়িত্ব দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে নিয়ে এলে 3 মাসের মধ্যে কিন্তু ভোট করিয়ে বাংলাদেশকে স্টেবল করা যেতে পারে। তার আগে মোহাম্মদ ইউনূসও চলে যেতে পারে। এবার এইখানে আবার দুটো বিভক্ত রয়েছে দ্বন্দ্ব। এক, উনি ডিসেম্বরে পদত্যাগ করার পর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন, নাকি এই সেপ্টেম্বরেই উনি ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট করে, মানে স্বেচ্ছায় চাকরি ছেড়ে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এবং 3 মাস উনি প্রধান বিচারপতি হয়ে থাকার ওনার রয়েছে এখনও পর্যন্ত সময়, সেই সময়টা উনি কাটালেন প্রধান বিচারপতি না হয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, মানে প্রায় প্রধানমন্ত্রীর পাওয়ার নিয়ে উনি থাকলেন এবং উনি থাকাকালীন ভোট মিটল, ইনক্লুসিভ নির্বাচন মিটল, তারপর যে এলো তিনি দায়িত্ব সামলালেন এবং সেখানে কিন্তু কেউ কাউকে কিচ্ছু বলতে পারবে না। অক্টোবরের 21 তারিখে একটা নির্দেশ আছে বটে, এই তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের সময় বাতিল করে দেওয়া হয়েছিল সেটা নিয়ে, তবে এখনই হতে পারে বা সেই অক্টোবরেই হয়তো নিয়ম জারি হয়ে যাবে, তত্ত্বাবধায়ক সরকার আবারও হতে পারে। রিট পিটিশন যেটা দাখিল করা হয়েছে সেটার হয়ে একটা সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় আসতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকার অ্যাক্টিভ হয়ে গেলে তাহলে অক্টোবরের 21 তারিখে এটা যদি হয়, তাহলে অক্টোবরে শেষের দিকে এই মহামান্য প্রধান বিচারপতি উনি তখনও তো ডিসেম্বর অবধি থাকবেন, তখন রিটায়ার করে, ভলেন্টিয়ারি রিটায়ার করে উনি কিন্তু দায়িত্ব নিয়ে নিতে পারে তত্ত্বাবধায়ক সরকারের। আর মোহাম্মদ ইউনূস একেবারে সেফ এক্সিট, তারপর ভোট এবং ইনক্লুসিভ নির্বাচন, তারপরে একটা সরকার গঠন। তখন যেই আসুক না কেন, সে বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, এই এনসিপি আসুক, এনসিপির ক্ষমতা নেই, এদের জামানত বাজেয়াপ্ত হবে, ভোটে লড়বে কি না তখন সেটাও একটা সন্দেহের ব্যাপার। জামাতে ইসলামী, জাতীয় পার্টি থাকবে এরা 3 নম্বর 4 নম্বরে। তো এই প্ল্যানের দিকেই সম্ভবত এগিয়ে যাচ্ছে।
5 আগস্ট 2024 সাল আওয়ামী লীগ সরকার যদি কোনোভাবে টিকে যেত, তাহলে পরবর্তী সময়ে আওয়ামী লীগকে মানুষের ঘৃণা বয়ে বেড়াতে হতো। এমনভাবে কালার রেভুলেশন এবং মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগ সম্পর্কে ঘৃণা সৃষ্টি করা হয়েছিল। ফলে বর্তমান সময়ে দেশের নিত্যকার এসব বাজে পরিস্থিতি মানুষ কোনোদিন ধারণা পেত না, তুলনা করার সুযোগও কখনো হতো না। লীগের লুঙ্গির তলায় থেকে সুবিধা নেওয়া লোকগুলো তাদের চরিত্র কখনো চেনা যেত না। আমির হামজা, মিজানুর রহমান আজাহারি তাদের মতো জামাতি ফেস কখনো চেনা হতো না। ডক্টর ইউনূসের মতন এমন আলাভোলা ফেরেশতাকেও কোনোদিন দেখা হতো না। 10% চাঁদা তোলার ব্যাপারটা মানুষের দেখার সৌভাগ্য কোনোদিনও হতো না। আরো কত কি দেখলাম আমরা গত এক বছরে, আরো সামনে দেখব। আওয়ামী লীগের পতন হওয়াতে একদিকে ভালো হয়েছে, তকতকে মেকআপ নিয়ে টাইট জিন্স পরে মাথাটা হিজাবে ঢেকে দোল খাওয়া তরুণীরা আজকাল বলছেন দেশে একদম হাঁটাচলা করা যায় না। একদল তরুণ ভায়া বিদেশ থেকে মেধাবী ব্রেইন ড্রেন নিয়ে রাতারাতি এদেশের এই করবে সেই করবে বলে ঘোষণা দিয়েছিল। এখন তারাই দেখছি বলছে এদেশে মানুষ থাকে, দূর এদেশে আর থাকবোই না, এমন ঘোষণা দিয়ে বিদেশি দূতাবাসে গেলেও তাদের ভিসা দেওয়া হচ্ছে না। অথচ এ প্রজন্মই কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্বাধীনতার ঘোষণা দিয়ে ডিপি লাল করেছিল। স্বাধীনতার খুশিতে মাটিতে তারা সেজদাও দিয়েছিল, 1971কে একদম ছুঁড়ে ফেলে দিয়েছিল। এই যে লালবদর বাহিনী, এরাই কিন্তু পরবর্তীতে সারা জীবন শেখ হাসিনা আওয়ামী লীগকে অভিশাপ দিত। এখন এরা না পারছে সইতে, না পারছে কইতে, না পারছে সবকিছু হজম করতে। একদল অভিনেত্রী যারা জুলাই লাল হয়েছিল, তাদের ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। যেখানে যাচ্ছে সেখানেই দৌড়ানি খাচ্ছে। সোশ্যাল মিডিয়া নাকি আজকাল ছবি পোস্ট করলে সেখানে কমেন্ট বক্সে লেখা হচ্ছে শানকি গিমা হিজাব কোথায়? অথচ সরকার পতনে তাদের অবদান ছিল সম্মুখ সারিতে। তারা হয়তোবা ভেবেছিল যেভাবে কাঁচা ডলার আসছে সেটা কন্টিনিউ থাকবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আগস্টের পর থেকে আর কোনো ডলার তাদের অ্যাকাউন্টে আসেনি। বিবিসি বাংলা বলছে বাংলাদেশে ধর্ষণ নিয়ে উদ্বেগ বাড়ছে, প্রশ্নের মুখে রাষ্ট্রের ভূমিকা। জাগো নিউজ বলছে যে কোনো দেশের ভিসা পেতে হুচট খাচ্ছেন বাংলাদেশিরা। ঢাকা পোস্ট বলছে অভিনেত্রীদের উপর বাধা, উদ্বিগ্ন অভিনয় শিল্পী সংঘ। কেন তোমরা না লাল ছিলা? বাংলাদেশের বর্তমান অর্থনীতির পরিস্থিতি দেখে ভালোই লাগছে, কোনো প্রকার দুঃখ হচ্ছে না। কারণ বাংলাদেশের অর্থনীতি দেখে আইএমএফ, বিশ্ব ব্যাংক তথা বড় বড় সকল বৈশ্বিক প্রতিষ্ঠান যখন বলেছিল এশিয়ান রাইজিং টাইগার বাংলাদেশ, তখন এদেশের মানুষ বেশ হাসত। তথাকথিত বুদ্ধিজীবী সুশীল তারা টকশুতে গিয়ে শেখ হাসিনা সরকারের গোষ্ঠী উদ্ধার করত। তা এখন যখন বলছে বাংলাদেশে শীঘ্রই দুর্ভিক্ষ হতে পারে, বাংলাদেশের প্রতি চারজনের একজন গরিব, মানুষজন আমিষ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, তখন তারা না পারছে সইতে, না পারছে কইতে। দেখুন, বাংলাদেশের মানুষের এক সময় চাহিদা ছিল ডাল ভাত, সেখান থেকে মানুষ বিফ মাটনের দাম নিয়ে আলোচনা করেছিল। কেন? কারণ মানুষের ভাত মাংস খাওয়ার সেই যোগ্যতা অর্জন হয়েছিল। কেন? কারণ সুজা মানুষের পিপিপি তথা ক্রয় ক্ষমতা বেড়ে গিয়েছিল। রাষ্ট্রের উন্নয়ন কতটুকু হয়েছিল সেসব বুঝতে হলে এই একটা উদাহরণ যথেষ্ট। অথচ সেই সময় আমরা দেখেছি 10 টাকা নিয়ে কোনো একটা শিশুর ছবি তুলে প্রচার করা হয়েছে যে বাংলাদেশের মানুষ ভাত খেতে পারে না, এই স্বাধীনতা দিয়ে তারা কি করবে, আগে ভাত মাছের স্বাধীনতা লাগবে। বস্তায় বস্তায় মাংস কেনা লোকেদের শত শত অভিযোগ ছিল। অথচ এখন দেখছি চোখে মুখে কাপড় ঢেকে সুপার শপের 10 পিস মাংস, 10 পিস আলুর কম্বো প্যাক কেনার জন্য মানুষ চোখ মুখ খিচে কান্না করছে। না পারছে সইতে তারা, না পারছে কইতে। 2017 সালে কালের কণ্ঠে যখন নিউজ হয়েছিল এশিয়ার নতুন রাইজিং টাইগার বাংলাদেশ, এখন সেই পরিস্থিতি এসে কোথায় দাঁড়িয়েছে? ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালে এসে বাংলাদেশের অর্থনীতিকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘন্টা বেজে যেতে পারে, কারণ গোপনে তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে, কারণ আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে বাংলাদেশে অ্যাটাক করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আবারও বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।